টাকাগুলো দেখতেছেন। তো সুজন ভাই, কিছু বলেন এই সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আসলে এই টাকাগুলো হলো, আমি এটা জিম্মাদার, এই টাকা আসলে আমার না।
বড় ভাই প্রবাসে থাকে, ওনার যে এলাকার ভিতরে এবং এলাকার যে মসজিদ আছে, মসজিদ সহ এখানে নাম সহ লিস্ট করা হইতেছে, যেটা মোটামুটি ৬০,০০০ টাকা। সেক্ষেত্রে সবাই জমে যাকে যারে যারে দেওয়ার দরকার, তার যদি নাম লিস্ট না করে, সেক্ষেত্রে দেখা গেছে কি ভুল হয়ে যাবে। তো আমাদের শ্রদ্ধেয় সুজন ভাই, এই সুজন ভাইকে আসলে জিম্মাদারি দেওয়া হয়েছে। তো উনি সঠিক যেভাবে টাকাটা, ওনার যে দায়িত্বটা, এই দায়িত্বটা যেন সঠিকভাবে পালন করতে পারে, এটাই আর কি। এটার জন্য খুব সুন্দর করে লিস্ট করতেছে। তো এই যে এখানে, হ্যাঁ, এখানে এই যে টাকাগুলো দেখতেছেন। তো সুজন ভাই, কিছু বলেন এই সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আসলে এই টাকাগুলো হলো, আমি এটা জিম্মাদার, এই টাকা আসলে আমার না, এটা আমাকে এক ভাই আমার দিয়েছে প্রবাস থেকে বাংলাদেশে কিছু মানুষদের সাহায্যের জন্য। যে আসলে ৬০,০০০ টাকা আসলে কিছুই হয় না, আবার ৬০,০০০ টাকা অনেক বড় একটা বিষয়। দেখেন, এই টাকাটার ভিতরে আমার কিন্তু সে দিয়ে দিছে এই টাকাটা, আমি চাইলে আমি যে কোনো জিনিস করতে পারি, কিন্তু এই টাকার প্রতি আমার কোনো লোভ নেই। এই টাকাটা যাদের টাকা তাদের কাছে পৌঁছে দেওয়া, এটাই আমার জিম্মাদারি। আমি জামাত ইসলামের একজন সেবক, আমি একজন কর্মী। আমার কাছে যে এই যে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আমি অক্ষরে অক্ষরে পালন করার জন্য আমি এই লিপিবদ্ধ করেছি এবং হাতে ধরে ধরে তাদের অর্থ তাদের কাছে পৌঁছে দেওয়া, এটাই আমার জিম্মাদার। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর যে ভাই এই অনুদান বাংলাদেশে পাঠিয়েছে তার জন্য খাস করে দোয়া করবেন, তার মা বাবার জন্য দোয়া করবেন, তার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে এইভাবে আর্থিক সহায়তা দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষকে বলবো, যার যার এলাকায় অসহায় মানুষ আছে, দরিদ্র, অসুস্থ, এরকম মানুষদেরকে বেছে বেছে সাহায্য করেন, যার সাহায্য প্রয়োজন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে ধরে করে দিলাম। আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।